হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। MathZone-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত পৃষ্ঠা 11 অনুশীলনী 1.2 এর 4 নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করব আমরা। প্রথমে আমরা প্রশ্নটি দেখি। 4 নং প্রশ্নে খালি ঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। এখানে মোট 4টি প্রশ্ন আছে, আর 4টি প্রশ্নে প্রত্যেকটাতে কোন সংখ্যা বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমে কতে আছি 5 খালি ঘর 4 7 2 3। এখানে খালি ঘরে কত বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় বা 9 দ্বারা ভাগ যায় তাহলে উক্ত সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা একটু দেখি, এখানে খালি ঘর ছাড়া অবশিষ্ট যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলোর যোগফল দেখি। অঙ্কগুলোর যোগফল হচ্ছে 21, যা 9 দ্বারা বিভাজ্য নয়। আমরা জানি 9-এর নামতা 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27। তাহলে 21-এর পরবর্তী সংখ্যা 9 দ্বারা বিভাজ্য 27, অতএব খালি ঘরে বসবে 21 থেকে 27 থেকে 21 বাদ দিলে 6 থাকে, তাহলে খালি ঘরে 6 বসবে। দ্বিতীয় সংখ্যাটি আমরা দেখি 8 1 2 7 4, খালি ঘরে কত বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। একইভাবে আমরা খালি ঘর ছাড়া অবশিষ্ট অঙ্কগুলো যোগ করি। অবশিষ্ট অঙ্কগুলো যোগ করলে যা যোগফল 22 হয়, যা 9 দ্বারা বিভাজ্য নয়। 22-এর পরবর্তী 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 27, অতএব খালি ঘরে বসবে 27 বিয়োগ 22 সমান 5, তখন পূর্ণ সংখ্যাটি হবে 8,12,574, যার অঙ্কগুলোর যোগফল 27 এবং যেটা 9 দ্বারা বিভাজ্য। এর পরবর্তীতে ঘ নং প্রশ্নে প্রথমেই খালি ঘর আর এর পরবর্তীতে বাকি 5টা অঙ্ক দেওয়া আছে, আমরা এগুলো দেখি। খালি ঘর ছাড়া অবশিষ্ট অঙ্কগুলো যোগ করলে এর যোগফল হচ্ছে 25। 25 কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়। 25-এর পরবর্তী 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 27, অতএব খালি ঘরে বসবে 25 বিয়োগ 27 বিয়োগ 25 সমান 2, আর তখন সংখ্যাটি হবে 2,41,557, যার অঙ্কগুলোর যোগফল 27 এবং 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হবে। এবার কমেন্টে জানান খালি ঘরে কত বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে, যা সর্বশেষ বসবে। সংখ্যাটি কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন।
চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে জানাবেন। ধন্যবাদ। আসসালাম।